মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভাল লাগে?
মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আপনারা বরাবরই দেখে থাকেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষদের সাথে ধাঁধা খেলে থাকি এবং তারা সঠিক অ্যান্সার দিয়ে আমাদের কাছ থেকে 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার জিতে নেয়। তো আজকে আমার পাশে যে আপুটাকে দেখতেছেন, আজকে কিন্তু আমরা এই আপুর সাথে ধাঁধাটা খেলবো। আপু যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে কিন্তু আপু 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারবে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি যখনই ধাঁধা ছুড়ে দেব তখনই আপনারা সাথে সাথে কমেন্ট করা শুরু করে দিবেন, বেশি দেরি করবেন না। তো প্রথমে আপুর সাথে একটু পরিচয় হয়ে নেই। আপু, আপনার নাম কি?
আমার নাম রুনা আক্তার রুনিয়া।
রুনা আক্তার রুনিয়া।
জি।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
কোন ক্লাস?
ক্লাস 8-এ।
ক্লাস 8।
জি।
এইখানে কি করতেছিলেন?
এখানে এই যে একটু হাঁটাহাঁটি করতেছি, মানে ঘরের ভিতর প্রচন্ড গরম তো এই জন্য এখানে একটু বের হলাম।
না, লোডশেডিংটা একটু বেশি না?
মানে এদিকে গাছগাছালা তো দৃশ্যটা খুব ভালো লাগে তো এই জন্য হচ্ছে।
তাই?
হ্যাঁ।
আপনি তো অনেক স্মার্ট,
হ্যাঁ অবশ্যই।
খুশি হয়েছেন?
হ্যাঁ অবশ্যই খুশি হব না কেন, কারণ একটা ছেলে একটা মেয়ের যখন প্রশংসা করে তখন সে তো অনেক খুশি হয়।
প্রেমে পড়ে গেছেন?
<laughs> কথায় যদি সবাই প্রেমে পড়তো তাহলে তো প্রেমেই পড়তো।
না, প্রশংসা করলাম, খুশি হইলেন,
অবশ্যই খুশি তো হবই।
খুশি হয়ে প্রেমে পড়ে যান।
আচ্ছা দেখি, সমস্যা নাই, প্রেমে পড়ার কারণ আছে কিনা, তাহলে পড়বো।
তাই?
হ্যাঁ,
কি কারণ লাগবে?
যে কোনো একটা কারণ তো থাকে মানুষের কথায় বা দেখা গেছে।
টাকা টাকা লাগবে?
না, আমার টাকা পয়সা লাগবে না, সুন্দর একটা মন লাগবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, নারী কিসে আটকায়?
<laughs> নারী তো কত কিছুতে আটকে, এখন কোনটা বলবো?
যে কোনো একটা বলেন, কিসে আটকায়?
ভালোবাসায়।
তো ওই যে অনেকে বলে নারী টাকায় আটকায়।
সেটা ভুল ধারণা, কারণ টাকায় আটকা যারা লোভী তারা, ঠিক আছে।
তাই?
আর অনেকে আছে স্বামীর ভালোবাসাটুকু পাইলে স্বামী যত বড় খারাপ হোক না কেন, গাঁজা খাও মদ খাও যেটাই করুক না কেন, নেশাখোর হোক, ঠিক আছে, তাকে যদি একটুখানি ভালোবাসা দেয় তখন তার কাছ থেকে সে কখনোই চলে আসতে চায় না।
তাই?
হ্যাঁ অবশ্যই।
নারী ভালোবাসায় আটকায়। আচ্ছা, যাই হোক দর্শক, আমাদের মূল থিম কিন্তু এটা না। আপুর সাথে একটু দুষ্টামি করলাম, আর দুষ্টামি ছলে একটা প্রশ্ন করে বসলাম।
হুম হুম।
আমি খুবই দুঃখিত। আমাদের মূল লক্ষ্য হলো তার মেধা পরীক্ষা করা, যে তাদের সাথে আমরা গুগলি খেলবো এবং কি তারা সঠিক অ্যান্সার দিবে, আমাদের কাছ থেকে পুরস্কার জিতে নেবে।
অবশ্যই।
তো আপনি আমাদের সাথে খেলবেন তাহলে?
হ্যাঁ অবশ্যই খেলবো।
কি খেলবেন?
<laughs> এই যে আপনি বললেন সেটাই খেলবো।
আমি কোনটা যেন বলছি,
আপনি বলছেন খেলার কথা, আমি বলছি হ্যাঁ খেলবো। এখন কি খেলবো সেটা তো আপনি বলেন নাই, আগে আমি উত্তর দিয়ে ফেলাইছি। আচ্ছা, <chuckles>
আমরা বউ জামাই বউ জামাই খেলবো, খেলবেন না?
বউ জামাই বউ জামাই না।
মানে আপনি বউ হইবেন, আমি জামাই হমু, পরে আমরা খেলমু, ওই যে ছোটবেলায় খেলতাম না আমরা।
হ্যাঁ সেটা তো অবশ্যই ঠিক আছে, ছোটবেলায় তো কত ধরনের খেলা খেলছি।
খেলবেন? খেলবেন এমন খেলা?
আচ্ছা দেখি, তা আবার ছোট হওয়া লাগবে, এখন তো বড় হয়েছি, ঠিক না?
তাহলে চলে না, আমরা এই যে ছোট ছোট হাফ প্যান্ট পরে আসি গিয়া।
এখন বড় হয়েছি, বিয়ে হবে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, সেটা পরে যাব, সমস্যা নেই।
তাই যাই হোক, দুষ্টামি করলাম। তাহলে আপনার জন্য সময় থাকছে 30 সেকেন্ড। আমি কি প্রশ্নে চলে যাব?
অবশ্যই যেতে পারেন।
আচ্ছা, আপনার জন্য প্রশ্ন হলো, মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভাল লাগে?
হুম। মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে?
জি দর্শক, আপনাদের জন্য থাকছে মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে।
হুম,
যদি আপনার উত্তর জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন।
হ্যাঁ,
ততক্ষণে দেখি আপুর মাথায় কি ঘুরপাক খাচ্ছে।
চোখ।
চোখ বড় হলে ভালো লাগে
হ্যাঁ, মেয়েদের চোখ যদি বড় বড় টানা টানা থাকে খুব সুন্দর লাগে।
না? অনেকে তো বড় চোখ পছন্দ করে না,
ঠিক আছে, অনেকে বড় চোখ পছন্দ করে না, কিন্তু অনেকে করে। ঠিক আছে,
আবার অনেকের বড় চোখ ভালো লাগে না। একটা ম্যাচুরিটির ব্যাপার তো আছে।
কিন্তু আমার হ্যাঁ সেটা তো অবশ্যই ঠিক আছে। আমার আইডিয়া যে এতটুকু হয়েছে আমি এতটুকু বলছি, আচ্ছা ভেবে চিন্তে তারপরও দেখি।
হ্যাঁ, একটু চিন্তা করেন, আপনার জন্য সময় থাকছে 30 সেকেন্ড। ভাবতে থাকেন, ভাবতে থাকেন, ভাবতে থাকেন, ভাবতে থাকেন।
উম, আচ্ছা, চেহারার ফেস।
সময় চেহারার ফেস
হ্যাঁ, দেখা গেছে চেহারার ফেসটা যদি সুন্দর হয় সবাই তো পছন্দ করে।
না, আমি বলছি কোন জিনিস সাইজে বড় হলে,
হ্যাঁ, ও সাইজে।
হ্যাঁ সাইজে বড় হলে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, সাইজে বড় হলে ভালো লাগে।
মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে?
আপনি আবার আড্ডা দিচ্ছেন কি আমি বুঝতে পারলাম না।
না মানে আমি এটা মানে ই করলাম আর কি, দর্শকদের এইভাবে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা। <laughs> ভাইয়া,
নেগেটিভ চিন্তা করবেন না, আপনি বুঝছি আপনি
আচ্ছা ভাইয়া, আমি নেগেটিভ চিন্তা করতেছি না।
পজিটিভ চিন্তা করেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। হাত।
হাত কি সাইজে বড় হলে ভালো লাগে? এ তো হাত এইখান থেকে ওই পর্যন্ত।
আচ্ছা কি হতে পারে? আচ্ছা মেয়েদের, হ্যাঁ ভাই আমি হাসতে পছন্দ করি, আমি সবসময়ের জন্য হাসতেই চাই।
আপনি হাসেন প্রচুর না? আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ উত্তরে চলে যাই যে মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে।
<chuckles>
আপনার সময় কিন্তু প্রায় শেষের দিকে, আপনার সময় আর 12 সেকেন্ড আছে।
মেয়েদের কোন জিনিস সাইজে বড় হলে ভালো লাগে?
জি,
মাথার চুল।
মাথার চুল কেন মনে হলো যে চুল বড় হলে ভাল লাগে?
হ্যাঁ, মানে দেখা গেছে অনেক ছেলেরা আছে বড় বড় চুল পছন্দ করে, ঠিক আছে? অনেক ছেলে না, সব ছেলেরাই মানে চুল বড় হলে মেয়েদের যেরকমই থাক না কেন, ও চুল দেখতে খুব সৌন্দর্য, মানে চেহারার ফেস ভালো হোক বা না হোক, ও চুলকেই তারা পছন্দ করে।
তাই মানে চুল সাইজে বড় হলে ভাল লাগে।
হ্যাঁ।
আপনার কি মনে হয় যে এটা সঠিক?
হ্যাঁ সঠিক।
শিওর?
হ্যাঁ শিওর, 100%।
100%? তারপরে কি জানি 200%,
হ্যাঁ, 1 to 100%।
200%। বিশাল অঙ্ক, বিশাল অঙ্ক, বিশাল অঙ্ক।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক দর্শক, উনি বলছে মাথার চুল, মেয়েদের চুল সাইজে বড় হলে ভালো লাগে। যদি এটা সঠিক অ্যান্সার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই বলবেন যে রুনা আক্তার রুনিয়া সঠিক অ্যান্সার দিছে। এখন আমরা তাহলে আপনার প্রশ্নের উত্তর নক করে দেব।
অবশ্যই করতে পারেন।
আমি যেটা দেখলাম আপনি সঠিক অ্যান্সার দিয়ে ফেলছেন,
ইয়েস! দেখছেন, হাই দর্শক, আপনারা সবাই আমার এইটাকে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে।
আপনার খুব খুশি
এখন আমি অনেক খুশি, কারণ আমি বলতে পারছি এজন্য।
তাই?
হ্যাঁ অবশ্যই, আমার মন খুব ভালো লাগতেছে এখন।
আচ্ছা এখন তো আপনি একদম 30 সেকেন্ডের ভিতরে আপনি সঠিক অ্যান্সার দিয়ে ফেলছেন, যার কারণে আপনি কিন্তু 2000 টাকা পাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
হুম। হ্যাঁ, তাই। ইয়েস।
এই 2000 টাকাতে কি করবেন?
এই 2000 টাকা দিয়ে আমি ঘুরতে যাব।
আমার সাথে নিয়ে না?
আচ্ছা সমস্যা না, আপনি যদি যান আমি নিয়ে যাব, সমস্যা নেই।
তাহলে দর্শক দোয়া করেন, এই সর্বপ্রথম কোনো মেয়ের সাথে ঘুরতে যাইতেছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
অবশ্যই আপনাকে আমি
আর আপনার বিকাশ নাম্বার আছে?
জি অবশ্যই আছে।
আপনার টাকাটা কিন্তু আমরা বিকাশে পেমেন্ট করব, সেটা অফ ক্যামেরায়।
ওকে, ঠিক আছে।